আলোচিত বোট ক্লাবের ঘটনায় ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেফতারি পরোয়ানা। এতে করে আবারও পরীমনি জেলে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। রোববার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে নায়িকা পরীমনির অনুপস্থিতিতেই আদালত মামলার অভিযোগ গঠন করেন। আরেক অভিযুক্ত জুনায়েদ করিম জিমির বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। পরীমনির আইনজীবী জানান, পরীমনি অসুস্থ থাকায় আদালতে হাজির হতে পারেনি। অপর আসামি জিমির পক্ষেও সময় আবেদন করা হলে আদালত তা নামঞ্জুর করে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন এবং গ্রেফতারি পরোয়ানা জারি করেন। দুই হাজার বাইশ সালে নাসিরের করা মামলার অভিযোগে বলা হয়, পরীমনি ও তার সহযোগীরা মদ্যপায়ী। সুযোগ বুঝে তারা বিভিন্ন দামি ক্লাবে ঢুকে মদ পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। পরীমনি তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যা মামলার ভয়ও দেখান। এর বাইরে দুই হাজার একুশ সালের নয় জুন রাত বারোটার পর সাভারের বোট ক্লাবে পরীমনি বাদী নাসিরকে একটি ব্লু লেবেল মদের বোতল বিনামূল্যে পার্সেল দেওয়ার জন্য চাপ দেয়। নাসির এতে রাজি না হওয়ায় পরীমনি তাকে গালমন্দ করেন। বাদানুবাদের এক পর্যায়ে পরীমনি নাসিরের দিকে গ্লাস এবং হাতে থাকা মোবাইল ফোন ছুঁড়ে মারেন। এতে নাসির উদ্দিনের মাথায় ও বুকে আঘাত পান। পরীমনি ও তার সহযোগীরা নাসিরকে মারধর ও হত্যার হুমকি দিয়েছেন ও ভাঙচুর করেছেন। এ ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য পরীমনি সাভার থানায় বাদীসহ দুজনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টার অভিযোগে মামলা করেন বলে মামলার অভিযোগে বলা হয়েছে।